বেশ কিছুদিন থেকেই প্রফেসর শঙ্কুর মন মেজাজ ভালো যাচ্ছিল না। সকালে একটা আশ্চর্য ঘটনার ফলে এখন তিনি বেশ উৎফুল্ল বোধ করছেন। মেজাজ খারাপ হওয়ার একটা কারণ ছিল। প্রফেসর গজানন তরফদার বলে এক বৈজ্ঞানিক কিছুদিন আগে প্রফেসর শঙ্কুর সঙ্গে দেখা করতে এসেছিলেন। ভদ্রলোক যাবেন হাজারিবাগ। প্রফেসর শঙ্কুর নাম শুনে এবং তার বইটই পড়ে এসেছিলেন তার সাথে আলাপ করতে এবং ল্যাবরেটরিটা দেখতে। এর আগে অন্য কোনো বৈজ্ঞানিক যে প্রফেসর শঙ্কুর কাছে এই একই কারণে আসেননি তা নয়। প্রায় সব দেশের বৈজ্ঞানিকরাই ভারতবর্ষে এলে একবার প্রফেসর শঙ্কুর ল্যাবরেটরিটা ঘুরে দেখে যান। এক নরওয়েজীয় প্রাণীতত্ত্ববিদ তো প্রায় এক মাস কাটিয়ে গিয়েছিলেন প্রফেসরের বাড়িতে। কিন্তু এই গজানন তরফদার লোকটি যেন একটু অন্যরকম। এর হাবভাব যেন কেমন কেমন। বড্ড বেশি খুঁটিনাটি প্রশ্ন এবং চাহনিতে এমন একটা চঞ্চল ও তীব্র ভাব যেন দৃষ্টি দিয়েই প্রফেসরের গবেষণার সব কিছু রহস্য আয়ত্ত করে ফেলবেন। মৌলিক গবেষণা নিয়ে বৈজ্ঞানিকদের মধ্যে একটু রেষারেষি থাকতে বাধ্য। প্রফেসর শঙ্কু যেসব তথ্য বছরের পর বছর চিন্তা করে অঙ্ক কষে মাথার ঘাম পায়ে ফেলে আবিষ্কার করেছেন, তা কেউ এক প্রশ্নের জবাবেই সব জেনে ফেলবে এটা আশা করাটাই তো অন্যায়। অথচ ভদ্রলোকের যেন সেরকমই একটা মতলব। প্রফেসর শঙ্কুর চেহারা দেখে তাকে বোধহয় নিরীহ গোবেচারা বলেই মনে হয়, নইলে সরাসরি এসব প্রশ্ন করার সাহস হয় কি করে? আর প্রশ্ন করলেও তার জবাব পাওয়ার আশা করেই বা কি করে? প্রফেসর শঙ্কু আবার সে সময়টা একটা আশ্চর্য ওষুধ নিয়ে গবেষণা করছিলেন। সে ওষুধটা খেলে যে কোনো প্রাণী অদৃশ্য হয়ে যাবে।
ওষুধে পুরো কাজ তখনও দিচ্ছিল না। যে গিনিপিগটার উপর পরীক্ষা করেছিলেন সেটা ওষুধ খাওয়ার পর ঠিক সতেরো সেকেন্ডের জন্য একটা স্বচ্ছ ঝাপসা চেহারা নিচ্ছিল, সম্পূর্ণ অদৃশ্য কিন্তু হচ্ছিল না। কোনো উপাদানে একটু গোলমাল ছিল এবং সেই কারণেই প্রফেসরের মন বড় উদ্বিগ্ন। আর সেই সময় এলেন এই তরফদার মশাই। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, যারা প্রফেসর শঙ্কুর ভীষণ ভীষণ বড় ভক্ত তারা বোধহয় জানো যে প্রফেসর শঙ্কু সমগ্রে বিভিন্ন দেশের বিভিন্ন বৈজ্ঞানিকদের নাম এবং তাদের কাজবাজ নিয়ে অনেক রকম কথা হয়েছে, কিন্তু প্রফেসর শঙ্কু নিজে একজন বাঙালি এবং তিনি ছাড়া আর একমাত্র যে বাঙালি বৈজ্ঞানিকের কথা প্রফেসর শঙ্কুতে উল্লেখ করা হয়েছে তিনি কিন্তু সেই এই গজানন তরফদার। গজানন তরফদারের প্রশ্নবাণের ঠেলা সামলাতে সেদিন প্রফেসর শঙ্কুর রীতিমতো বেগ পেতে হয়েছিল। আর সে কি বেয়াড়া রকমের কৌতূহল! ওষুধপত্রের বোতল হাতে নিয়ে ছিপি খুলে শুকে না দেখা পর্যন্ত যেন তরফদার মশাইয়ের শান্তি নেই। তবে একটা জিনিস টের পেয়ে প্রফেসর শঙ্কুর বেশ মজা লাগছিল। প্রফেসরের তৈরি ওষুধের প্রায় একটিও প্রফেসর তরফদার চিনে উঠতে পারছিলেন না। অর্থাৎ সেগুলো কি কি জিনিস মিশিয়ে যে তৈরি হয়েছিল তা তিনি মোটেই আন্দাজ করতে পারছিলেন না। প্রফেসর শঙ্কু অবশ্যই তার খাতাপত্রগুলো তাকে ঘাঁটতে দেননি, অর্থাৎ তার মধ্যেই অদৃশ্য হবার ওষুধের ফর্মুলা এবং সেই সম্বন্ধে প্রফেসর শঙ্কুর গবেষণার যাবতীয় নোট ছিল। সেই খাতাটা প্রফেসর শঙ্কু সব সময় চোখে চোখে রাখছিলেন। কথা বলতে বলতে হঠাৎ একটা রেজিস্ট্রারি চিঠি এসে পড়তে এবং প্রহ্লাদ বাড়িতে না থাকাতে শঙ্কুকে দু মিনিটের জন্য উঠে বাইরে যেতে হয়েছিল। ফিরে এসে দেখেন তরফদার খাতাটা খুলে প্রফেসরের লেখা গোগ্রাসে গিলছেন। তার হাবভাবে একটা অস্বাভাবিক উত্তেজনা। শঙ্কু তরফদারের হাত থেকে খাতাটা ছিনিয়ে নেবার অভদ্রতাটা করতে পারলেন না, কিন্তু তার পরিবর্তে বাধ্য হয়েই একটা মিথ্যের আশ্রয় প্রফেসর শঙ্কুকে নিতে হলো। প্রফেসর শঙ্কু তরফদার মশাইকে বললেন যে তিনি যে চিঠিটা এইমাত্র পেয়েছেন তাতে একটা বড় দুঃসংবাদ রয়েছে। তাই তরফদার মশাইয়ের সঙ্গে Professor Shonku এখন আর কথা বলতে পারছেন না। এরপরে আরও দুদিন এসেছিলেন প্রফেসর তরফদার, কিন্তু শঙ্কুর ল্যাবরেটরিতে তার প্রবেশ করা হয়নি, কারণ তিনি এসেছেন জেনেই প্রফেসর শঙ্কু ল্যাবরেটরিতে তালা লাগিয়ে তাকে বৈঠকখানায় বসিয়েছিলেন। ফলে দুবারই ভদ্রলোক চা খেয়ে পাঁচ মিনিট উসখুস করে আজেবাজে বকে বিদায় গ্রহণ করেছিলেন। তারপর কবে যে তিনি হাজারিবাগ ফিরে গেছেন প্রফেসর শঙ্কু তা জানেন না। এই কদিন আগে বুধবার তার কাছ থেকে একখানা চিঠি পেয়েছেন প্রফেসর। এই চিঠির মর্ম প্রফেসরের মোটেই ভালো লাগেনি। তরফদার প্রফেসরের গবেষণা সম্পর্কে একটা চাপা বিদ্রুপের সুরে লিখেছেন যে তিনি প্রফেসরের কাজে মোটেই ইমপ্রেসড হননি এবং তিনি নিজেই একটি অদৃশ্য হওয়ার আশ্চর্য উপায় আবিষ্কার করতে চলেছেন। প্রফেসর শঙ্কুর আবিষ্কারের চেয়ে তার মূল্য নাকি অনেক বেশি। অল্প দিনের মধ্যেই নাকি তিনি এই আবিষ্কারের কথা প্রচার করে প্রফেসর শঙ্কুকে টেক্কা দেবেন। প্রফেসর চিঠিটা পড়ে প্রথমে হেসে উড়িয়ে দিচ্ছিলেন, তারপর হঠাৎ একটা খটকা লাগলো যে দু মিনিট তরফদার প্রফেসরের খাতা খুলে দেখার সুযোগ পেয়েছিলেন, তার মধ্যে তিনি কি প্রফেসরের ফর্মুলা সব কণ্ঠস্থ করে ফেলেছেন নাকি, এবং সেটার ভিত্তিতেই কি তিনি নিজে কাজ করে খোদার ওপর খোদকারি করতে চলেছেন? না, অসম্ভব। তরফদারের এমন ক্ষমতা আছে বলে প্রফেসর শঙ্কুর আদৌ বিশ্বাস হয় না, বরং তাকে প্রফেসরের মোটামুটি সাধারণ স্তরের বৈজ্ঞানিক বলেই মনে হয়েছিল। তবুও চিঠিটা পড়ে প্রফেসরের মেজাজটা কেমন যেন তেতো হয়ে গিয়েছিল। এমন সময় ঘটল এক আশ্চর্য ঘটনা, এবং সেটা ঘটেছে সকালে। ভোর সাড়ে ছটায় উশ্রীর ধারে বেরিয়ে এসে অভ্যাস মতো প্রফেসর বাগানের ফুল গাছগুলো দেখতে গিয়েছেন। এমন সময় পূব দিকের দেয়ালের ধারে গোলঞ্চ গাছটার দিকে চাইতেই দেখেন গাছটার একটা ডালে চোখ ঝলসানো রঙের খেলা। কাছে গিয়ে দেখেন এক অতিকায় আশ্চর্য সুন্দর ম্যাকাও পাখি গাছটার একটা ডালে বসে প্রফেসরের দিকে চেয়ে আছে। ম্যাকাও কাকাতুয়া জাতীয় পাখি, কিন্তু আয়তনে কাকাতুয়ার চেয়ে প্রায় চার গুণ বড়। এর আদি বাসস্থান দক্ষিণ আমেরিকা। এত রঙের বাহার পৃথিবীতে আর কোনো পাখির আছে বলে মনে হয় না। দেখলে মনে হয় প্রকৃতি যেন রামধনুর সাতটি রং নিয়ে খেলা করতে করতে খেয়াল বশে পাখিটির গায়ে তুলির আঁচড় কেটেছেন। এ পাখি ঘরে রাখলে ঘর আলো হয়ে যাবে। কিন্তু প্রফেসর শঙ্কুর বাগানে ও এলো কি করে? আর গাছ থেকে উড়ে এসে প্রফেসরের কাঁধে বসবে কেন এ পাখি? যাই হোক, ম্যাকাও প্রফেসরের পোষা না হলেও প্রফেসরের কাছে থাকতে এর কোনো আপত্তি হবে বলে মনে হয় না। প্রফেসর ম্যাকাওটিকে কাঁধে নিয়ে বাড়ির ভিতর চলে এলেন। তারপর প্রফেসরের ল্যাবরেটরিতেই সেটাকে রাখবার ব্যবস্থা করলেন। ল্যাবরেটরিতেই প্রফেসরের অধিকাংশ সময় কাটে, পাখিটাকে চোখে চোখে রাখার সুবিধে হবে। একবার মনে হয়েছিল যে প্রফেসরের ওষুধপত্রের উৎকট গন্ধে হয়তো এর আপত্তি হবে, কিন্তু সে টু শব্দটি করল না। প্রফেসরের বেড়াল নিউটন দু একবার ফ্যাস ফোঁস করেছিল, কিন্তু পাখির দিক থেকে কোনো রকম বিরক্তি বা শত্রুতার লক্ষণ না দেখে সে চুপ করে গেল। কিছুদিন পরে হয়তো পরস্পরের মধ্যে বেশ বন্ধুত্বই হতে পারে। সকালে দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট খেয়েছে পাখিটা। তারপর তার উপযুক্ত খাদ্যের ব্যবস্থা করা হয়েছে। প্রহ্লাদ প্রথমে যেন হক চকিয়ে গিয়েছিল, তারপর সেও পাখিটাকে মেনে নিয়েছে। প্রফেসরের বিশ্বাস কয়েকদিনের ভিতর প্রহ্লাদও পাখিটাকে ভালোবেসে ফেলবে। আজ ল্যাবরেটরিতে কাজ করতে করতে অনেকবার পাখিটার দিকে চোখ পড়ে গেছে। প্রতিবারই দেখা গেছে সে এক দৃষ্টে প্রফেসরের দিকে চেয়ে আছে। কার পাখি, কোত্থেকে এলো কে জানে। গিনিপিগের খাঁচা থেকে টেবিলে এনে ওষুধের বোতলটি হাত থেকে প্রফেসর নামিয়ে রাখছেন। এমন সময় হেঁড়ে কর্কশ গলায় প্রশ্ন এলো, কি করছো? প্রফেসর চমকে এদিক ওদিক চেয়ে ম্যাকাওটার দিকে চাইতে সেটা ঠোঁটটা নড়ে উঠল। কি করছো, কি করছো? প্রফেসর তো অবাক, এ যে কথা বলে! শুধু কথা নয়, এমন স্পষ্ট কথা পাখির মুখে কখনোই শোনা যায়নি। প্রফেসর কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে ম্যাকাওটার দিকে তাকিয়ে রইলেন। তারপর পাখিটার মুখ থেকে একটা শব্দ বেরোলো, যেটা খ্যাক খ্যাক হাসি ছাড়া আর কিছুই হতে পারে না। প্রফেসরের হাতের বোতলটা হাতেই রয়ে গেল। তারপর ম্যাকাওটার ঠোঁট আবার নড়ছে। ওটা কি, ওটা কি, ওটা কি?
এবার প্রফেসরের হাসির পালা। ম্যাকাওটা জানতে চায় বোতলে কি আছে। প্রফেসরের হাসি শুনে ম্যাকাও মশাই যেন একটু গম্ভীর হয়ে গেলেন। তারপর গলার স্বরটিকে আর একটু কর্কশ করে কথা এলো, হাসির কি, হাসির কি, হাসির কি? না, একে সিরিয়াসলি না নিলে বোধহয় ইনি অসন্তুষ্ট হবেন। প্রফেসর গলাটা খাঁকড়ে নিয়ে বললেন, এতে একটা ওষুধ আছে, সেটা যে খাবে সে অদৃশ্য হয়ে যাবে। বটে বটে, হ্যাঁ, এখন খেলে পাঁচ ঘন্টার জন্য অদৃশ্য। অনুপানে তফাৎ করলে সময় বাড়ানো কমানো যেতে পারে। ম্যাকাওটা কিছুক্ষণ চুপ করে একটা শব্দ করলো, সেটা ঠিক মানুষের গম্ভীর গলায় হুঁ বলার মতো শোনালো। তারপর আবার প্রশ্ন এলো, কি ওষুধ, কি ওষুধ? Professor Shonku কোনো মতে হাসি চেপে বললেন, এখনো নাম দিইনি, কি কি মিশিয়ে তৈরি সেটা বলতে পারি। এক্সট্রাক্ট অফ গার্গনাসাস প্যারানিয়াম পোটেন্টেট, সোডিয়াম বাইকার্বনেট, বাবুইয়ের ডিম, গাদালের রস আর টিংচার আয়োডিন। ম্যাকাও এবার চুপ। দেখলাম সে এক দৃষ্টে ল্যাবরেটরির মেঝের দিকে চেয়ে আছে। Professor Shonku এবার বললেন, তুমি এমন আশ্চর্য কথা বলতে শিখলে কি করে ম্যাকাও? নির্বাক। Professor Shonku আবার বললেন, কি করে শিখলে? একবার মনে হলো ম্যাকাওয়ের ঠোঁটটা নড়ে উঠল, কিন্তু কথা বেরোলো না। পড়ে পাওয়া এই বিচিত্র পাখি যে আবার কথা বলতে পারবে এ তো ভাবাই যায়নি। এটা একেবারে ফাউ। আধ ঘন্টা আগে রাতের খাওয়া শেষ করে ল্যাবরেটরির দিকে যাচ্ছেন প্রফেসর, ঘরটায় তালা দেবেন বলে। দরজার মুখটাতে আসতেই একটা বিড়বিড় করে কথা বলার শব্দ পাওয়া গেল। এটা ম্যাকাউটারই কথা, কিন্তু আস্তে আস্তে চাপা গলায় কথা বলছে সে। প্রফেসর পা টিপে টিপে দরজার কাছে গিয়ে কান পাততেই কথাটা স্পষ্ট হয়ে এলো, এক্সট্রাক্ট অফ গার্গনাসাস প্যারানিয়াম পোটেন্টেড, সোডিয়াম বাইকার্বনেট, বাবুইয়ের ডিম, গাদালের রস, টিংচার আয়োডিন। প্রফেসর দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ বার এই নামের আবৃত্তি শুনে তারপর গলা খাঁকড়িয়ে ল্যাবরেটরিতে ঢুকে বললেন, গুড নাইট।
ম্যাকাও তার আবৃত্তি থামিয়ে কয়েক সেকেন্ড প্রফেসরের দিকে চেয়ে থেকে বললেন, বুয়েনা নোচে, অর্থাৎ গুড নাইটের স্প্যানিশ অনুবাদ। এর আদি বাসস্থান যে সত্যি দক্ষিণ আমেরিকা সে বিষয়ে আর কোনো সন্দেহ রইল না। ল্যাবরেটরিতে যখন তালা লাগাচ্ছেন তখন শুনতে পেলেন আবার আবৃত্তি শুরু হয়েছে। প্রফেসর এই অত্যাশ্চর্য পাখির বাকশক্তি আর স্মরণশক্তির কথা ভাবতে ভাবতে ওপরে চলে গেলেন। প্রফেসরের প্রিয় ম্যাকাও পাখিটি উধাও হয়েছে। উধাও মানে অদৃশ্য নয়, অর্থাৎ প্রফেসর তার উপর কোনো বৈজ্ঞানিক পরীক্ষা করেননি, সে সত্যি সত্যিই কোথায় যেন চলে গেছে। এটা তার হঠাৎ আবির্ভাবের মতোই রহস্যজনক। সকালে ল্যাবরেটরির দরজা খুলে দেখলেন উত্তর দিকের জানালার পাশে রাখা লোহার তারটা খালি। পাখিটার উপর প্রফেসরের এতই বিশ্বাস ছিল যে তাকে চেন দিয়ে বেঁধেও রাখেননি। প্রফেসরের স্পষ্ট মনে আছে যে জানালাটায় তিনি নিজের হাতে ছিটকিনি লাগিয়েছিলেন। এখন দেখছেন জানালাটা খোলা। গরাদের ফাঁক দিয়ে কসরত করে বেরিয়ে যাওয়া পাখিটার পক্ষে অসম্ভব নয়, কিন্তু ছিটকিনি খুলল কে? তাহলে কি ম্যাকাও বাবাজি তার বিরাট ঠোঁট দিয়ে নিজেই এ কর্ম করেছেন? কিন্তু এ তো পোষা পাখি, খাদ্য বা যত্নেরও কোনো অভাব নেই। খাদ্য বা যত্নেরও কোনো অভাব ছিল না, সে পাখি পালাবে কেন? প্রফেসরের মনটা খারাপ হয়ে গেল। একটা টকটকে লাল পালক পড়েছিল জানালাটার কাছে। আশিরজা, এই গল্পটা তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদেরও এরকম এই গল্পগুলো ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে কমেন্টে জানাও কি কি নতুন গল্প শুনবে।
ঠিক, তাড়াতাড়ি জানাও আমাদের কি কি নতুন গল্প শুনবে।